আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কীভাবে মেসেঞ্জারের মেসেজের সাউন্ড অফ করবেন। তো আমরা প্রতিনিয়ত মেসেঞ্জার ইউজ করি, মেসেঞ্জারে কথা বলতে হয়। তো কি হয়, যারা মেসেজ করে সেই শব্দগুলো আমাদের মোবাইলে নোটিফিকেশনে সাউন্ড হিসেবে শব্দ হয়। তো সেই শব্দটা আমরা কোনো মোবাইলে কোনো অপশন না অফ করেই মেসেঞ্জার থেকেই এই অপশনটা অফ করে দিতে পারবো। সাউন্ড অপশনটা মেসেঞ্জার থেকেই অফ করে দিতে পারবো। তো চলুন দেখিয়ে দেবো কীভাবে আপনারা মেসেঞ্জারে মেসেজের শব্দ বন্ধ করবেন। তো কোনো প্রকার কোনো অ্যাপস লাগবে না, কোনো, শুধু মেসেঞ্জারে পারবেন। তো সাপোজ আমার একটা ফ্রেন্ড রিয়েল আশিক, আমি এটা অফ করতে চাই না, শুধু আপনাদেরকে দেখে জন্য অফ করতেছি, আবার পরবর্তীতে আমি অন করে দেবো। তো আমি চাই আমার এই বন্ধুর মেসেজ যদি আমাকে করে যেন শব্দ না হয়। মেসেজ আসবে ঠিকই, কিন্তু আমার শব্দ হবে না, মোবাইলে কোনো সাউন্ড হবে না, শুধু মেসেঞ্জারেই, শুধু এটা মেসেঞ্জারের ক্ষেত্রেই। তো মোবাইলে কোনো ফাংশন অফ করা লাগবে না। তো সরাসরি আপনারা কি করবেন, আপনাদের যে আইডিতে যে আইডিতে যা সাউন্ড অপশন বন্ধ করতে চান মেসেজের, সেই আইডিতে ক্লিক করে ধরবেন, মানে চাপ দিয়ে ধরবেন। ধরার পর একটা অপশন পাবেন মিউট। তো এখানে মিউট অপশন দেখতে পাচ্ছেন, এই মিউট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটা নিচে অপশন দেখতে পাচ্ছেন mute message and call notifications, এখানে ক্লিক করবেন। ক্লিক করে ওকে দিবেন। দেওয়ার পর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি কি পনেরো মিনিটের জন্য মিউট করতে চান, না এক ঘন্টার জন্য, না আট ঘন্টার জন্য, না চব্বিশ ঘন্টার জন্য, না চব্বিশ ঘন্টার জন্য। যাই হোক, এগুলো অপশন দিবেন না, কিছু দিবেন you need I change it, মানে এটা দিবেন। আপনি যতক্ষণ না নিজে থেকে এটা অফ করেন ততক্ষণ ধরে এটা মিউট থাকবে, শব্দ হবে না। তো ওকে ক্লিক করবেন। তো এখন কি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই আমার এই বন্ধু রিয়েল আশিক, সে যদি আমাকে কোনো মেসেজ করে শব্দ হবে না, সাউন্ড হবে না। মেসেজ ঠিকই আসবে আমার কাছে, কিন্তু আমার শব্দ হবে না। আমি চেক দিলে মেসেজ দেখতে পারবো। তো আমি আর চাইলে আবার কীভাবে এটা অফ করবো, যে না আমাকে মেসেজ করলে আমার এই বন্ধু থেকে, শুধুমাত্র এই বন্ধু থেকে আবার সাউন্ড আসুক। আমি আবার এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে আনমিউটে ক্লিক করব, সঙ্গে সঙ্গে আবার আনমিউট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা এভাবেই মেসেঞ্জারে মেসেজের সাউন্ড অপশন বন্ধ করতে পারেন, সরি মেসেঞ্জারে মেসেজের সাউন্ড শব্দ অফ করে রাখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন।